তেল মশলা ছাড়া ভাইরাল পাকিস্তানি পেশোয়ারি rosh কিংবা নামকিন গোশের জন্য কিন্তু আমরা সবাই পাগল। মশলাবিহীন এই পেশোয়ারি rosh কিংবা নামকিন গোশ একবার বানিয়ে খেলে সারা জীবন এর স্বাদ আপনি মনে রাখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's Kitchen. Viral এই পেশোয়ারি রোশের অথেন্টিক রেসিপি না জানার কারণে অনেকেই মনে করে থাকি আসলে মজা হবে কিনা। বিশ্বাস করেন, আমার আজকের এই রেসিপি দেখে এই পেশোয়ারি বিফটা তৈরি করলে সারা জীবন এর স্বাদ ভুলতে পারবেন না, এতটাই মজার। পেশোয়ারি rosh বা পেশোয়ারি বিফ রান্না করার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। আর মাংসগুলোকে আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। অথেন্টিক পেশোয়ারি রান্নায় কিন্তু মাংসটাকে এরকম একটু বড়ই রাখতে হবে, তবে আপনারা চাইলে ছোট করে কেটে নিতে পারেন। আর অবশ্যই এ রান্নার জন্য মাংসের সাথে চর্বি নিতে হবে আর একটা নল্লি বা হাড় নিতে হবে।
যেহেতু এই রান্নাটার মধ্যে কোনো তেল ব্যবহার হবে না, তাই এরকম একটু চর্বি আর একটা নল্লি নিলে রান্নাটা অনেক বেশি জুসি আর ফ্লেভারফুল হবে। প্রথমে এই মাংসগুলোর মধ্যে আমি এক চা চামচ লবণ দিব। লবণটাকে মাংসের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিব। এরপর এই মাংসগুলোকে আমি 30 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। মাংসটাকে লবণ দিয়ে মেখে নেওয়ার পর এভাবে একটু রেস্টে রাখা অনেক বেশি জরুরি মাংসটাকে জলদি সফট করার জন্য। মাংসগুলোকে 30 মিনিট রেস্টে রাখার পর যেই প্যানে আমি রান্নাটা করব সেই প্যানের মধ্যে আমি মাংসগুলোকে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব কয়েক টুকরো আলু। আলুগুলোকে আমি একটু বড় করে কেটেছি। পেশোয়ারি নামকিন গোশের মধ্যে অনেকেই আলুটা পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। আপনারা চাইলে আলুটা বাদ দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের 4টা আস্ত পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 3টা আস্ত টমেটো। টমেটোর মাথার অংশটা আমি শুধু কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 5টা আস্ত রসুন। সব কিছুকে আমি একটু জায়গায় জায়গায় ছড়িয়ে ছড়িয়ে বসিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 ইঞ্চির মতো আদা কুচি। আদাগুলোকে আমি একটু পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। তারপর এরকম জায়গায় জায়গায় ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে যাবে 5টা আস্ত বোম্বাই মরিচ কিংবা নাগা মরিচ। আস্ত দেওয়ার কারণে একদমই ঝাল হবে না, তবে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আস্ত কালো গোলমরিচ। পেশোয়ারি rosh কিংবা নামকিন গোশের মধ্যে শুধু এই একটা মশলাই যাচ্ছে, আর সেটা হচ্ছে কালো গোলমরিচ, তাও আবার আস্ত। রান্নাটাকে অনেক বেশি ফ্লেভারফুল আর টেস্টি করার জন্য এই গোলমরিচটা দিতে হবে। মাংসের সঙ্গে আগে থেকে লবণ অ্যাড করা ছিল, তারপরে যেই বাদবাকি উপকরণগুলো এখানে দেয়া হয়েছে সেজন্য আমি এখানে আরও হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আগে যেহেতু মাংসের সঙ্গে লবণটা অ্যাড করা হয়েছে, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে।
এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ খাঁটি গাওয়া ঘি। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। অথেন্টিক পেশোয়ারি rosh কিংবা নামকিন গোশের মধ্যে কিন্তু কোনো প্রকার ঘিয়ের ব্যবহার হয় না। আগেই বলেছি তেল মশলা ছাড়া, তো আপনারা চাইলে অবশ্যই কিন্তু এই ঘিটা বাদ দিতে পারেন। তবে আমার কাছে এই পেশোয়ারি গোশের সঙ্গে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই আমি এখানে দিয়েছি। এবার এই সব কিছুকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য খুব ভালো মতো কষিয়ে নিব। আপনারা চাইলে মাংসটাকে অনেকগুলো ঘিয়ের মধ্যেও খুব ভালো মতো কষিয়ে নিতে পারেন, সেটার টেস্টটা কিন্তু আবার অন্যরকম হবে। 2 থেকে 3 মিনিট আমি মাংসটাকে একটু কষিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ফুটন্ত গরম পানি। রেস্টুরেন্টগুলোতে এই পেশোয়ারি রান্নায় কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার হয় না। তারা যেহেতু অনেক বেশি পরিমাণে মাংস রান্না করে, তো মাংসের পানিতেই তারা মাংসটাকে সেদ্ধ করে নেয়। কিন্তু আমরা তো এখানে অল্প পরিমাণে রান্না করছি, তো অতটা পানি বের হবে না, সেজন্য এখানে আমি 2 কাপ গরম পানি অ্যাড করেছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন মাংসগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়, আবার গ্রেভিটাও থাকে। আমার কাছে মনে হয় এই রান্নার মধ্যে সবচেয়ে বেশি স্পেশাল হচ্ছে এই গ্রেভিটা। গ্রেভিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এই মাংসগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়েও রান্না করতে পারেন। আজকে আমি রান্নাটা এভাবেই করছি। আর আমি চুলার হিটটাকে শুরু থেকে শেষ পর্যন্ত লোতে রেখে রান্নাটা করব। আপনাদেরকেও চুলাটা একদম লোতে রেখেই পুরো রান্নাটা করতে হবে, কারণ মাংসটাকে অনেক বেশি সফট, ফ্লেভারফুল আর জুসি করার জন্য কিন্তু চুলার হিটটা বাড়ানো যাবে না, একদম লোতে রেখেই পুরো রান্নাটা কমপ্লিট করতে হবে। রান্নাটা যদি প্রেশার কুকারে না করেন তবে কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগতে পারে। আর হ্যাঁ, আপনারা কিন্তু এই রান্নাটা মাটন দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে সময়টা আরও কম লাগবে। চুলার হিটটা একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এই রান্নাটা আমি করে নিয়েছি 2 থেকে 2.5 ঘন্টার মতো। আর মাঝে মধ্যে ঢাকনাটা তুলে এই মাংসগুলোকে আমি নেড়ে চেড়ে দিয়েছি। আর এটা হচ্ছে 2.5 ঘন্টা পরের অবস্থা। মাংস, আলু, রসুন সব কিছু কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর আমার পছন্দ মতো গ্রেভিটাও রয়েছে। এখন আমি একটা মাংস তুলে দেখে নিচ্ছি যে মাংসটা সফট হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু খুব ভালো মতো সফট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না মাংসটা কত বেশি সফট জুসি হয়েছে। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। লাস্টে ঘিটা অ্যাড করলে ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায় আর মাংসটা খেতে তখন অনেক বেশি ভালো লাগে। এখন আমি চুলাটা অফ করে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল সবার খুবই পছন্দের পাকিস্তানি পেশোয়ারি rosh কিংবা নামকিন গোশ অথবা পেশোয়ারি বিফ, সে যে নামই বলেন না কেন, পুরো ঘর আজকে ঘ্রাণে মোমো করতে বাধ্য হবেই। এই পেশোয়ারি বিফ রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত এত সুন্দর একটা স্মেল দিবে আপনাকে, আপনার পুরো বাড়ি ঘ্রাণে মোমো করবে। আমি এই পেশোয়ারি বিফের স্বাদ সম্পর্কে আপনাদেরকে যতই বলবো ততই কম হয়ে যাবে। আপনারা অবশ্যই একবার বাসায় তৈরি করে দেখবেন। পেশোয়ারি rosh কিংবা নামকিন গোশ এটা যারা একবার খেয়েছেন শুধু তারাই বলতে পারবেন, আর যারা না খেয়েছেন আমি তাদেরকে বলবো একবার হলেও আসে কোরবানির ঈদে এটা তৈরি করে দেখবেন, আপনি এটার ফ্যান হয়ে যাবেন। আমার কাছে মনে হয় এই রান্নাটা সবচেয়ে বেশি মজার হয় কুরবানির মাংস দিয়ে, তাই আসছে কোরবানির ঈদে কিন্তু আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি আজকে একদমই সহজভাবে তেল মশলা ছাড়া এই পেশোয়ারি বিফের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।